ব্যর্থতা, সফলতা, সুখ দুঃখের সঙ্গী হয়ে যেমন এসেছিল 2023, তেমন চলেও গেল। আবার নতুন একটি বছর 2024। এই নতুন বছরে আমাদের অনেকের স্বপ্ন পূরণ হবে, অনেকে সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে অবিচল থেকে যেমন সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, আবার অনেকেই হয়তো প্রায় দৌড় গোড়ায় পৌঁছে যাবে। আমরা প্রত্যেকে জীবন যুদ্ধের ম্যারাথন দৌড়ে সামিল হয়েছি। আর এই দৌড়টা কতটা লম্বা, কার জীবনে কতটা দীর্ঘ, সেটা কেউ জানি না। কিন্তু আমাদের প্রত্যেকের প্রতিটি নতুন বছর একটা আশা নিয়ে আসে, যে আশা আমাদের বাঁচতে শেখায়। কারণ এই পৃথিবীর প্রত্যেকটা কোণে কোণে রয়েছে হেরে যাওয়ার হাতছানি। সফলতার স্বপ্ন আর হেরে যাওয়ার হাতছানি, এই দুয়ে মিলে আমাদের জীবন। জীবনের প্রত্যেকটা মুহূর্ত বাধার, প্রতিবন্ধকতার। আমরা প্রত্যেকটা মুহূর্তে কেমন যেন নিজেকে প্রতিকূল পরিবেশ থেকে অনুকূলতার দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় রত। এই যে জীবনযুদ্ধ, এই জীবনযুদ্ধের সামিল কেবল তুমি, আমি বা আর পাঁচজন নয়, পৃথিবীর প্রতিটি মানুষ। প্রত্যেকের জীবনে সুখ একরকম, দুঃখ একরকম, বাধা একরকম, এবং এই বাধা কাটিয়ে জিতে বেরোনোর সংকল্প আর দৃঢ়তাও অন্যরকম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্ল্যাটফর্ম পুরোটাই SLST বা স্কুল সার্ভিসের জন্য। তো বর্তমানকালে যেহেতু আমাদের রাজ্যের SchoolService কমিশনের যে নিয়োগ সেটা থমকে রয়েছে, তাই জন্য অনেকেই আমাদের প্ল্যাটফর্মেরও অনেকেই রয়েছে যারা বিকল্প পথ বেছে নিচ্ছে। এই যে বিকল্প পথ বেছে নেওয়া, এটাও জীবন যুদ্ধে নতুন করে বাঁচার স্বপ্ন দেখা। আমাদের বিকল্প তো অবশ্যই ভাবতে হবে, কারণ হেরে তো যেতে দেয়া যাবে না নিজেকে, জিততে তো হবে এই লড়াইটা। তো 2024-এও নতুন করে আমরা সংকল্পবদ্ধ হব জেতার জন্য। সেই জিতটা কোন রাস্তায়, কোন গলিতে অপেক্ষা করছে আমাদের জন্য আমরা কেউ জানি না। তুমি আজও জানো না তুমি দিনের শেষে কি হবে। তুমি তোমার স্বপ্নে, তোমার লক্ষ্যে পূরণ হবে, লক্ষ্যে পৌঁছাবে, নাকি তোমার স্বপ্নের থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে, নাকি অনেক খারাপ কিছু, আমরা কেউ জানি না। তো তাই জন্য প্রত্যেককেই বলবো 2024 নতুন বছর, এই বছরটায় প্রত্যেকে নিজেকে নতুনভাবে সংকল্পবদ্ধ করো, যাতে করে আমরা জিততে পারি। জেতার স্বপ্ন দেখো, কারণ তুমি যদি হেরে যাও, তোমার মধ্যে যদি প্রতিবন্ধকতার এই বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করার ইচ্ছে না থাকে, তোমার মধ্যে যদি সবসময় নেতিবাচক মানসিকতা ঘিরে রাখে তোমাকে, তাহলে তুমি জেনে রেখো তুমি ব্যর্থ হবেই। সফলতা তোমার দোরগোড়ায় আসবে না। তাই আমাদের স্বপ্ন দেখতে হবে জেতার, আর সেই জেতার লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের হাতটাকে মুঠি করে চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জ নিয়ে নিজেকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। দেখা যাক না এই যুদ্ধটা কতটা কঠিন, কতটা দৃঢ়ভাবে নিজেকে বাঁচিয়ে রাখার যুদ্ধ হয়। এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা হলো আমাদের প্রত্যেকের মধ্যে এখন ভয় রয়েছে, হেরে যাওয়ার ভয়। এই হেরে যাওয়ার ভয়টাকে কাটাতে হবে। দেখো, নিজের দুর্বলতা থেকে ভয়ের জন্ম হয়। এমন অনেক মানুষ রয়েছে যারা বলে, এই যে সামনে যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় আমি নিজেকে সফল করব, এবং সে সফল করেও ফেলে। কারণ তার নিজের মধ্যে ভয়, ভীতি, দুর্বলতাটাকে নেই, সে কাটিয়ে ফেলেছে, দুর্বলতাটা তার মধ্যে নেই। তাহলে আমাদের প্রথম কাজ হলো দুর্বলতা কাটানো। Subject geography, এই যে ম্যারাথন দৌড়, এই দৌড়ে সামিল হাজার হাজার ছেলে মেয়ে, কিন্তু কে জিতবে এই জীবন যুদ্ধ? যে ব্যতিক্রমভাবে আর পাঁচজনের থেকে আলাদাভাবে নিজেকে ভাববে, নিজেকে প্রস্তুত করবে। কারণ এই দৌড়ে কেবল তুমি নও, আরও অনেকেই দৌড়াচ্ছে। তাই প্রত্যেককে বলবো আমি, বিকল্প পথ অবলম্বন করো। নিজের প্রস্তুতি যেন আর পাঁচজনের মতো না হয়ে যায়। নিজেকে অবশ্যই স্বতন্ত্র করতে হবে, তবেই তো স্বতন্ত্র রেজাল্টটা বেরোবে। তাই প্রত্যেকে নিজেকে নিয়ে একদম অন্যরকমভাবে ভাবো, যেটা আর পাঁচজন ভাবে না, এবং তারপরে একটু একটু করে লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের 100% দিয়ে চেষ্টাটা চালাও। কারণ তুমি যদি জিততে না চাও, স্বপ্ন না দেখো, তাহলে তো তুমি হেরে গেলে, আগেই হেরে গেলে। তাহলে আগেই হেরে যাওয়া আমাদের জন্য কতটা সমীচীন হবে সেটা তো ভাবা উচিত। তাই আমাদের প্ল্যাটফর্মে যারা রয়েছে প্রত্যেকের মধ্যে অবশ্যই একটা পজিটিভ মোটিভেশন আছে, আমি জানি। কিছু যারা রয়েছে যাদের মধ্যে নেতিবাচক মানসিকতা ঘোরাফেরা করছে, তারও হয়তো পুরোটা দোষ নয়, কারণ পরিস্থিতির শিকার হয়ে সে নেতিবাচক হয়ে পড়েছে। কিন্তু তবুও বলবো, আমাদের হেরে যদি যাই আমরা, তাহলে তার দায় না, যে হেরে যায় তার।
কেউ তোমার কথা শুনবে না। তুমি যখন অনেক সিনিয়র হয়ে যাবে, তুমি যখন এক সন্তান দুই সন্তানের পিতা মাতা হয়ে যাবে, তুমি তোমার নেক্সট জেনারেশনকে বোঝাতে পারবে না যে আমি হেরে যাওয়ার পিছনে এই এই কারণ ছিল। তারা এগুলো শুনবে না, জানবে না, বুঝবে না। তারা শুধু একটাই কথা জানবে যে আমার মা, আমার বাবা হেরে গেছিল। তাই হেরে যাওয়ার দায়টা আর কারোর ওপর পড়ে না, নিজের ওপর। আবার যদি তুমি জিতে বেরিয়ে যাও, তাহলে সেই জেতার দায়ও কারোর ওপর পড়ে না। আমাদের প্ল্যাটফর্মে যারা রয়েছে, পড়ছে, তারা প্রত্যেকে একদিন না একদিন সফল হবে, কিন্তু সেই সফল হওয়ার কারণটা সে নিজেই। আমি কেবলমাত্র তাদেরকে সঠিক রাস্তায় পরিচালনা করার জন্য উদ্বুদ্ধ করছি, পরিচালিত হওয়ার জন্য উদ্বুদ্ধ করছি। তাদের যা যা প্রয়োজন এই জীবন যুদ্ধের লড়াইয়ে, সেই অস্ত্রগুলোকে একটা একটা করে হাতে ধরিয়ে দিচ্ছে, এই নাও, এটাকে ধরো, এটাকে ধরো, এটাই আমার কাজ। তাই সে জিতবে তার নিজের যোগ্যতা, নিজের নিজের কারণে। আমি কেবল এই লড়াইয়ের, এই যুদ্ধের এমন একটা মানুষ যে শুধু অস্ত্র তুলে দেবে তার হাতে, সে অস্ত্র নিয়ে সে জীবন যুদ্ধের লড়াইটা জিতে বেরোবে। আমাদের প্ল্যাটফর্ম যারা রয়েছে প্ল্যাটফর্মে, তাদের প্রত্যেককে তো অবশ্যই আরও একবার জানাবো প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা, এবং এই পুরো যে কথাগুলো বললাম সেই কথাগুলো শুনে নিজেকে দৃঢ় করার একটা আমি আহ্বান জানাবো। এবং সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছে প্রত্যেককে একই কথা বলবো, এবং যাদের ইচ্ছে রয়েছে আমাদের প্ল্যাটফর্মে সংযুক্ত হয়ে এই পুরো সিস্টেমটার মধ্যে থেকে নিজেকে প্রস্তুত করার, অবশ্যই বলবো যোগাযোগ করে অ্যাডমিশন হওয়া যেতে পারে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল তো রয়েইছে, এখানে বিভিন্ন বিষয়কে তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন সময়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।